শিলিগুড়ি ইন্ডোর স্টেডিয়ামে শুরু strength lifting এর আসর। শিলিগুড়ি ইন্ডোর স্টেডিয়ামে ২৫শে এপ্রিল থেকে শুরু হয়েছে Eastern India strength lifting and incline bench press championship. ২৭শে April পর্যন্ত চলবে এই প্রতিযোগিতা। পশ্চিমবঙ্গ, অসম, উড়িষ্যা, ঝাড়খণ্ড, ত্রিপুরা, বিহার, অরুনাচলপ্রদেশ,মনিপুর মিলিয়ে ৯টি রাজ্যের প্রায় ২৫০ জন প্রতিযোগী এতে অংশ নিচ্ছেন। শিলিগুড়িতে এই ধরনের strength lifting এর আসর এই প্রথম। দার্জিলিং জেলা strength lifting association এই প্রতিযোগিতার আয়োজন করেছে। সহযোগিতা করছে রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘ এবং জিম অ্যাসোসিয়েশন।
ওনার্স
সহযোগিতায় রয়েছে শিলিগুড়ি তরুণ তীর্থ ক্লাবও। শুক্রবার আয়োজকদের তরফে সম্পাদিকা তথা জাতীয় স্ট্রেংথ লিফটার শর্মিষ্ঠা লাহিড়ী জানিয়েছেন, পুরুষ এবং মহিলা দুটি বিভাগে বিভিন্ন পর্যায়ে প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। মহিলাদের প্রতিযোগিতা রয়েছে ২৭শে এপ্রিল। সেদিন পুরস্কার বিতরণও রয়েছে। শুক্রবার উদ্বোধনের দিন থেকেই প্রতিযোগিতা ঘিরে উদ্দীপনা দেখা দিয়েছে। এই প্রতিযোগিতা থেকে তারা অনেক প্রতিভাবান খেলোয়াড়ের সন্ধান পাবেন বলে আশা করছেন শর্মিষ্ঠা দেবী।
স্টেজ। উনি 62.5 কেজি
105, 105।
ওজন তোলার প্রচেষ্টা করছেন।
লিফটার আদর্শ ছেত্রী।
62.5।
105।
15 চাকা খুলে 20 চাকা লাগাও।
ত্রিপুরা। ও মনোজ দা।
Hold, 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 hold. Sorry, hard line. सोलह। आप लोग का टू हैंड्स का यहाँ पर होगा, वार्म अप स्टार्ट कर देंगे आफ्टर 3 लीव्स। 95, আড়াই লাগাবে।
Good left.
আড়াই।
Tamal Das. Tamal Das from Tripura. Next lifter.
আজকে 25শে এপ্রিল, 25 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত, মানে 25, 26, 27 আমাদের 3 দিন ব্যাপী এই strength lifting and incline bench press championship শিলিগুড়িতে এই প্রথম থার্ড ইস্টার্ন ইন্ডিয়া আমাদের অনুষ্ঠিত হচ্ছে, যেখানে 9টা স্টেট থেকে, ভিন্ন ভিন্ন 9টা স্টেট থেকে প্রচুর প্লেয়ার্সরা এসছে। এটা আমাদের কাছে ভীষণ ভীষণ আনন্দের একটা খবর যে শিলিগুড়িতে আরও অনেক রকম অন্যান্য আয়রন গেমও হয়, কিন্তু স্ট্রেংথ লিফটিংয়ের গেমটা গত বছর আমরাই একটা ওপেন নর্থ বেঙ্গলে ওপেন রেখেছিলাম, কিন্তু এই বছর আমরা আমাদের ফেডারেশনের সমস্ত স্যারদের সহযোগিতায়, ভালোবাসা এবং সাপোর্টে এবং আমাদের দার্জিলিং ডিস্ট্রিক্টের অ্যাসোসিয়েশনের যে আমাদের কমিটির সদস্যরা আছে তাদের সকলের সাপোর্টে আমরা এত বড় একটা চ্যাম্পিয়নশিপ রাখার আমরা একটা সমর্থ হতে পেরেছি। এটার জন্য আমরা খুব খুশি। এই 3 দিন ব্যাপী একটা ভীষণ সুন্দর একটা আমাদের শিলিগুড়ির ইন্ডোর স্টেডিয়ামে এই প্রথম শিলিগুড়ির বুকে এরকম একটা আয়রন গেম অনুষ্ঠিত হচ্ছে এবং সেখানে আমাদের পাশে অনেককে পেয়েছি, অনেককে পাইনি, কিন্তু সকলকেই আমরা ধন্যবাদ জানাচ্ছি।
কতজন পার্টিসিপেন্টস আছে এখানে?
আমাদের এখানে মোটামুটি 250 জন পার্টিসিপেন্ট আছে, আর আরও অফিসিয়ালস মিলিয়ে আরও আমাদের 60-70 জন বেশি হবে।
বেঙ্গল থেকে কতজন?
বেঙ্গল থেকে মোটামুটি 70-80 জন।
কোন কোন স্টেট এসছে?
এখানে আছে ওয়েস্ট বেঙ্গল, বিহার, ঝাড়খণ্ড, সিকিম, মণিপুর, ত্রিপুরা, আসাম, উড়িষ্যা, অরুণাচল প্রদেশ।
কতগুলো ইভেন্ট হচ্ছে?
হ্যাঁ, আমাদের হচ্ছে দুরকম খেলার ইভেন্ট আছে। একটা গ্রুপ হচ্ছে ইনক্লাইন বেঞ্চ প্রেস, আর এটা একটা সিঙ্গেল গ্রুপ। আরেকটা গ্রুপের মধ্যে আছে দুরকম গেম, সেটা হচ্ছে টু হ্যান্ড বারবেল কার্লিং এবং হ্যাক লিফটিং, এই দুটো মিলে একটা গ্রুপ। এবং আমাদের এখানে প্রত্যেকটা জুনিয়র থেকে আমরা মাস্টার পর্যন্ত প্রত্যেকটা গ্রুপ রেখেছি এবং ইচ গ্রুপে 7টা থেকে 8টা করে মিনিমাম বডি ওয়েট গ্রুপও আমরা রেখেছি। এবং আমাদের টোটাল 24 থেকে 25টা ট্রফি আছে প্রত্যেকটা গ্রুপের, strongman, strong women, champion of the champion এবং হাইয়েস্ট টোটাল, গ্রুপ টোটাল অনেকগুলোই আমরা প্রাইজের ব্যবস্থা করেছি, যার জন্য প্লেয়ার্সরাও খুব উৎসাহী। মেডেল তো আছেই, তার সাথে কাপ আছে। আরও ইচ্ছা আছে ভবিষ্যতে যদি আমাদের প্লেয়ার্সদের জন্য আরও কিছু গিফটসের আমরা ব্যবস্থা করতে পারি ইন ফিউচারে, আরও কিছু সাপোর্ট পাই। যেমন আমরা আজকে এখানে শিলিগুড়ির বুকে ইন্ডোর স্টেডিয়ামে আজকে আমরা খেলাটা অনুষ্ঠিত করতে পারছি। আমাদের শ্রদ্ধেয় মেয়র স্যার আমাদেরকে অনেকটা সাপোর্ট করেছেন এবং আরও আমাদের আশেপাশের কিছু ওয়ার্ডের কাউন্সিলররা, কিছু কিছু ক্লাব আমাদেরকে বেশ কিছু সাপোর্ট করেছেন।
আপনি তো ন্যাশনাল ইন্টারন্যাশনাল লেভেলে আপনার কোনো খেলা আছে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
আপনার খেলা কবে?
আমাদের মেয়েদের খেলা আছে লাস্ট দিন 27-তে।
আপনি পার্টিসিপেট করবেন?
হ্যাঁ, ইচ্ছা আছে, কারণ যে আমার পরিশ্রমটা যেহেতু বেশি, কারণ আমি অ্যারেঞ্জার, আমি নাই বলেছিলাম, কিন্তু স্যাররা বলছেন, স্যারদের মানে আমাদেরকে স্নেহ করেন এতটাই যে ওনারা বলছেন যে না, তোমরা অ্যারেঞ্জার হলেও কোনো ব্যাপার না, এটা তো খেলা, একটা ফাইট, তুমি করো, কোনো ব্যাপার না। তো দেখি আমরা যতদূর পারছি, পরিশ্রমটা অনেক বেশি, রেস্ট হয়নি, কিন্তু তবুও আমরা চেষ্টা করব। যেহেতু স্যাররা বলেছেন যে না, তোমরা পার্টিসিপেট করো, দেখা যাক কতদূর হয়। তো 27 তারিখে আমাদের সমস্ত মেয়েদের গেম আছে। আজকে সারাদিনের ইভেন্টে যেমন বডি ওয়েট ছিল ছেলেদের সমস্ত, আর দুপুরবেলা 3টের পর থেকে আমাদের ওপেনিং সেরিমনি ছিল একটা খুব সুন্দর, বিভিন্ন নৃত্য গান অনুষ্ঠান দিয়ে, এবং 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন, এবং আমাদের যে 9টা স্টেটের যে
এখানে মেল কতজন, ফিমেল কতজন পার্টিসিপেন্ট?
ফিমেল মোটামুটি 60 জনের ওপরে আছে, আর মেল প্রচুর, মোটামুটি 100-র ওপরে বেশি হবে। হ্যাঁ, 120 এরকম।
আচ্ছা, আপনার মেয়েও তো ন্যাশনাল উইনার আছে সাব জুনিয়রে।
হ্যাঁ, ন্যাশনালে ও, হ্যাঁ হ্যাঁ, সাব জুনিয়রে খেলেছিল, কিন্তু এবারও হ্যাঁ, মেয়ের নাম আস্থা লাহিড়ী।
কি নাম যেন মেয়ের? মেয়ের নাম আস্থা লাহিড়ী। হ্যাঁ, ও তো সাব জুনিয়র চ্যাম্পিয়ন।
হ্যাঁ, সাব জুনিয়রে ও ন্যাশনালে দুটো সিলভার পেয়েছে গত ন্যাশনালে। কিন্তু আমাদের এখানে যেহেতু এইবার আমরা সাব জুনিয়র গ্রুপটা রাখিনি, জুনিয়র থেকে রেখেছি, তো ওর ক্ষেত্রে চ্যালেঞ্জটাও বেশি। তো আমরা কোনো টার্গেট রাখিনি ওর জন্য, ওর বয়সটাও কম। তো আমরা বলেছি যে ঠিক আছে, তুমি খেলার মতো খেলো, পার্টিসিপেট করো, তো তারপরেরটা দেখা যাবে। এটা গেমকে গেমের মতো না, তো ও পার্টিসিপেট করবে, ওর থেকে বড় গ্রুপেরদের সাথেই করবে। ও এখন 12+। তো দেখা যাক কি হয়।
মূল বার্তা কি আপনার এখান থেকে, মূল মেসেজটা কি দিতে চাইছেন?
আমি এখানে সকলকে বার্তা এটাই দিতে চাই যে শরীরের ফিটনেসের সাথে সাথে সেটাকে যদি আমরা বিভিন্ন খেলার মাধ্যমে, আমরা কম্পিটিশনের মাধ্যমে একটা সুন্দর লক্ষ্যে নিয়ে যাই, একটা সুস্থ সমাজ, সুস্থ পরিবেশ, সুস্থ শরীর এবং সুস্থ মানসিকতা গড়ে তুলতে পারবো। এবং সমাজের এইভাবে সবাই যদি একটু এগিয়ে আসে, আমাদের প্লেয়ারদের সাপোর্ট করে, বিভিন্ন খেলাগুলো যেগুলো হয়তো অনেকে এতদিন জানতো না বা হারিয়ে যাচ্ছিল, যেমন এই খেলাটাই আমাদের অনেকেই নর্থ বেঙ্গলে জানতো না, হ্যাঁ, তো এই ধরনের খেলাগুলো সকলের সম্মুখে এগিয়ে আসবে এবং প্লেয়াররা উৎসাহী হবে, খেলবে, তাদের মনের সাথে সাথে শরীরও ফিট হবে এবং তারা রাজ্য স্তরে যে মানে যে দেশের স্তরে, আন্তর্জাতিক স্তরে নানা রকম বিভাগে অংশগ্রহণ করবে এবং দেশের মুখ উজ্জ্বল করবে।